একটু ভালো করে লক্ষ্য করেন, আমার হাতে একটা ম্যাগনেটিক আর একটা রাইস কুকার। তো রাইস কুকারের বডিতে আমি চুম্বক শো করানোর চেষ্টা করতেছি। বডিতে চুম্বক আকর্ষণ করতেছে না, কারণ এটা ফুল স্টেনলেস এসএস বডি। পাশে একটা রাখছি আমি, যেটা প্লেন শিট রাইস কুকারের বডি। তো এটাতে চুম্বক দেওয়া মাত্রই দেখেন আকর্ষণ করতেছে। তো এই আকর্ষণ করা আর না করার মধ্যে যে কাজটা, সেটা একটু দেখাই। তো এখানে দেখেন যে রাইস কুকারের তোলার মধ্যে ফুটো হয়ে গেছে, মানে আপনার মরিচা ধরে পুরোটা খায়া গেছে। তো এই যেগুলো আপনার চুম্বক আকর্ষণ করে, তার মানে এটা হলো লোহা বা এসএস শিট যেটাই বলেন, স্টিলের শিট। তো এটাতে আপনার মরিচা ধরে এভাবে তোলাগুলো হিট পায় খায়া যায় পানি পড়ার কারণে। তো আপনার রাইস কুকার কেনার ক্ষেত্রে অবশ্যই একটু খেয়াল করে নিতে হবে যে রাইস কুকারের বডিটা স্টেনলেস স্টিল এসএস কিনা, কারণ স্টেনলেস এসএসে কখনো মরিচে আসে না। এটা আপনার একটু খুলে ভিতরের দিকে আমি দেখাই, ভিতরটা কি পার্ট দেওয়া আছে। তো প্রথমে আমি স্ক্রুগুলো আগে খুলে নেই। তো স্ক্রুগুলো আপনারা তো দোকানে খুলে দেখতে পারবেন না, জাস্ট আপনারা উপরে শো করলেই বুঝতে পারবেন। তারপর আমি আপনাদের দেখানোর জন্য একটু খুলে দেখাচ্ছি, তাহলে আপনি ভিতরটাও একটু দেখতে পারবেন। তো রাইস কুকারের ভিতরটা আমার খোলা হয়ে গেছে অলরেডি। তো রাইস কুকারের ভিতরে একটু খেয়াল করে দেখেন যে এই শিটটা ফুল এসএস দেওয়া আছে, ওর মতো কালো কালারের না, কারণ কালো কালারগুলো সাধারণত রং করা প্লেন শিট থাকে। তো এসএস বডি সাধারণত সাদাই হয়ে থাকে। তো আপনি একটু খেয়াল করে দেখেন যে আমি চুম্বক শো করানোর চেষ্টা করতেছি, কিন্তু চুম্বক কোনো মতে আটকায় না। আর চুম্বক যদি বডিতে না আটকায়, এই বডি আপনি কখনোই মরিচা ধরে পানি ফেলে কখনোই নষ্ট করতে পারবেন না, না হিটে না আপনার পানিতে। আপনি একটু তোলাটাও দেখেন যে তোলাতেও আমার চুম্বক শো করবে না। তো আপনারা সাধারণত দোকানে যেটা ছোটো চুম্বক দিয়ে নিচের তোলা দেখলেই হবে, ভিতরে খোলার প্রয়োজন হয় না। তো রাইস কুকার কেনার ক্ষেত্রে শুধু এই একটা ট্রিক্স যদি মনে রাখতে পারেন, একটা রাইস কুকার আপনার 10 বছরের বেশি টেকসই হবে। আর পাশে যে রাইস কুকার প্লেন শিটগুলো আছে, এগুলো আপনার খুব যদি বেশি যায় তাহলে হয়তো বা 3 বছর হাইয়েস্ট, তবে ম্যাক্সিমাম আপনার 1 থেকে 1.5 বছরের মধ্যেই বডি নষ্ট হয়ে যায়। এই প্রথম একটা কারণ। আর আগে আমাদের যে রাইস কুকারগুলো ছিল সেগুলা ছিল আপনাদের মোটা প্লেন শিট, যদিও প্লেন শিট ছিল কিন্তু মোটা ছিল, যার কারণে দীর্ঘদিন মোটামুটি টেকসই করতো। কিন্তু এখন যেহেতু রাইস কুকারের বডিগুলো খুব পাতলা, তাই অবশ্যই আপনাকে এসএস বডি দেখে নিতে হবে। আর এখানে আমি কোনো কোম্পানি প্রমোট করতে চাচ্ছি না, যা শুধুমাত্র আপনাদের ভালো মন্দ জানানোর জন্য ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করা। তো আপনারা রাইস কুকার কেনার আগে অবশ্যই এই জিনিসগুলো খেয়াল করে নেবেন। আর যদি আপনার এসএস বডি কোন কোম্পানির রাইস কুকার হয় এটা জানার প্রয়োজন পড়ে, তো অবশ্যই কমেন্টে জানাবেন।